পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সিরাজগঞ্জের আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে পাঁচশত অসহায় ও দুস্থ পরিবারের মাঝে ঈদের উপহার স্বরূপ শাড়ি ও হাতের রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ তথ্যচিত্র মোহাম্মদ রেজাউল করিমের। বিকাল তিনটার দিকে মাছিমপুর এক নং ওয়ার্ড আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার নিজস্ব কার্যালয়ে এই ঈদ উপহার প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানটি আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি মিসেস লুৎফুন নেসা সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সেলিনা সিদ্দিকা অ্যানার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপদেশমূলক বক্তব্য, অসহায় পরিবারের মাঝে শাড়ি খাবার বিতরণ করেন ঢাকা অফিসার্স ক্লাবের vice chairman professor doctor Ferdousi Khan. এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের জেনারেল ম্যানেজার আফরোজ নাসরিন চৌধুরী, ধানমন্ডি টিউটোরিয়াল স্কুলের শিক্ষক মিসেস শারমিন হক। এছাড়া আরও উপস্থিত ছিলেন আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার অ্যাকাউন্টিং মোহাম্মদ সোহেল রানা তালুকদার, ম্যানেজার মোহাম্মদ আব্দুস সবুর শেখ সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। খাবার ও শাড়ি পেয়ে অসহায় পরিবারের আবেগ আপ্লুত হয়ে পড়েন। এছাড়াও আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার কর্ণধারদের জন্য দোয়া করেন। আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থা শুরু লগ্ন থেকে সমাজের বিভিন্ন অসহায়, এতিম, দুস্থ মানুষের কল্যাণে নিয়োজিত রয়েছেন বলে জানা যায়।
তোমরা জানো, তোমরা যদি তোমাদের এলাকা
মোহাম্মদ রেজাউল করিমের তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, সিরাজগঞ্জ।